Hello guys, I am back to my channel Ayan and Tanish blog. আর তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর আজকে আমি যাচ্ছি বাপের বাড়ি। আর এখনই টোটো চলে আসবে, টোটোয় করে দেখো বলতে না বলতেই চলে আসলো। আর টোটো ভাই চলে এসেছে, আমরা এখন সবাই মিলে একসঙ্গে উঠে যাব। আর আমি, আয়ান, তানিশ যাচ্ছি। আর আমাদের সঙ্গে আমার মানে আর তানবীর, মানে এলিনাকে দেখিয়েছিলাম, অনেক ভিডিওতেই দেখেছো এলিনাকে। আর ওই এলিনার মা আর দাদা যাবে, মানে ওর মানে তানবীরেরও মামার বাড়ি মানে একই সেমই জায়গায়, মানে সেমই জায়গায় বলতে আমার তো বাপের বাড়িটা হচ্ছে নদীর ওপারে আর ওদের মামার বাড়িটা হচ্ছে নদীর এপারটায়, তাই জন্য একই পাশ দিয়ে যেতেই হবে। তাই একই টোটোতে আমরা চলে যাব, তাই জন্যে সবাই রেডি হয়ে গেছি। এবারে আমরা টোটোতে উঠে পড়বো। দেখো আর ব্যাগগুলো দেখো কতগুলো আমাদের ব্যাগ হয়েছে, মানে আমাদের বলতে আমার ব্যাগগুলো তিনটে ব্যাগ হয়েছে, অনেক কাপড় নিয়েছি। আর আয়ান আছে ছোটো, ওর তো অনেকটাই কাপড় লাগে, কেননা ও বারে বারে পানি খায়, গায়ে পানি ফেলে দেয়, ভিজিয়ে দেয়, পেচ্ছাপ করে দেয়, অনেকেই এইরকম করে নোংরা করে দেয়, এরকম করে অনেকই কাপড় হয়। তাই ব্যাগটাও অনেক হয়ে গিয়েছে, কাপড়গুলো বেশি করে নিতে হয়েছে। আর আয়ানকে দেখো ও সামনে বসেছে, ও সামনে বসে কীভাবে বসে আছে জানি, এখনই গাড়ি ছাড়বে, মানে খুব মজা ওর হচ্ছে,
আয়ানের খুব মজা হচ্ছে। আর এখনই আমাদের মানে গাড়ি ছেড়ে দেবে আর আমরা চলে যাব। অনেকটা রাস্তা যেতে হবে, তাই তাড়াতাড়ি চলে যেতে হবে। আর আমাদের একটু দেরি হয়ে গিয়েছে, একটু মানে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, আরও আগে যাবার কথা ছিল, গাড়িটা একটু আসতে দেরি হয়েছিল, তাই জন্যে আমাদের মানে যেতে দেরি হচ্ছে। আর এই চলে যাচ্ছি, টাটা। আর এখানে মানে রাস্তাতে যেতে যেতে আবার দেখা হবে। দেখো আমরা গাড়ি পুরো ছেড়ে দিয়েছে, এবারে চলে যাচ্ছে আস্তে আস্তে। পুরোটা ভিডিওটা যেতে যেতে দেখা।
আমরা এখন কি অনেকটা চলে এসেছি, যেতে যেতে আরও তোমাদের সাথে শেয়ার করব যে কোথা থেকে যাচ্ছে। এখানে একটা মোড় বলে, এটা কর্ণর দোকান, এখান থেকে আমরা যাচ্ছি। এবারে আমরা রোডে উঠে পড়বো, রোডে চলে এসেছি। আর দেখো এটাকে বলে জগন্নাথ গুপ্তা।
অ্যাম্বুলেন্স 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 কতগুলো অ্যাম্বুলেন্স?
জগন্নাথ গুপ্তার পাশ দিয়ে আমরা এখন যাচ্ছি। আমরা মানে হঠাৎ করেই যাচ্ছি, মানে তানিশ ও মামার বাড়ি কদিন ধরে যাবে বলে খুব জোর করছিল, তাই ভাবলাম রোজার মাস মানে রমজান মাস পড়ে গেল, তাই একটু ঘুরে যাব। তাই এনে চলে যাচ্ছি আমরা ঘুরতে। আমরা বিড়লার বাজারের কাছে চলে এসেছি। এবারে বাজারের ভিতরে ঢুকবো। বাজারের ভিতরে একটা মিষ্টি দোকান আছে, তোমরা মানে যাদের বিড়লাপুরে বাড়ি আছে তারা নিশ্চয়ই জানবে যে বাজারের ভিতরে একটা বড় মিষ্টি দোকান আছে। সেই মিষ্টি দোকানে আমি এখন ঢুকে পড়েছি। এবার কিছুটা অল্প করে মিষ্টি নিয়ে নেব, নিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হবে আবারও নদীর ধারে গিয়ে। আর এখন মিষ্টিটা আমি কিনে নিই, কেনার পরে আর দেখি কি মিষ্টি নেব। তোমরা বলো যে আমি কোন মিষ্টিটা নেব। আমি রসমালাইটাই নেব। নেবার পরে তোমাদের সাথে নদীর ধারে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? এখন আমি জেটিঘাটের গোড়ায় চলে এসেছি। এবারে নৌকায় চলেও এসেছি আমরা। এবারে নৌকায় উঠে যাব সকলে মিলে। আর আমার যে সেজা তানবীর, ওরা ওখানে বিড়লার বাজারে ওদের বাপের বাড়ি, বিড়লার যে বাজার আছে ওখানে নেমে গিয়েছে। আর আমি চলে এসেছি এখন নদীর মানে নৌকাতে উঠে পড়েছি। দেখো আমার ব্যাগটা উঠে তুলে নিয়েছে, আর এখানে তানিশও দাঁড়িয়ে আছে। এবারে আমিও উঠে যাবো আস্তে আস্তে করে। তারপরে একটু পরেই নৌকাটা ছাড়বে। এখন সকলে ওঠে না তো, তাই নৌকোটা ছাড়ে না। আর নৌকাটা যখন ছাড়বে তোমাদের সাথে ঠিক শেয়ার করবো যে কিভাবে নৌকাটা ছাড়ে।
এবারে নৌকার পানিগুলো সব বেশি হয়ে গেছিলো, সব তুলে দিচ্ছে নৌকার মাঝি একটা দাদা, দাদা নয় সরি, এটা কাকুই হবে। আর এই কাকুটা পানিগুলো সব তুলছে, নৌকার ভিতরে অনেক পানি জমে যায় তো, তাই জন্যেই পানিগুলো তুলে নিয়ে তারপরে স্টার্ট দেবে। আর দেখো এখনই স্টার্ট দেবে কাকুটা। নৌকা এখন ছেড়ে দিয়েছে, আর আমি এখন ওপারে চলে যাচ্ছি, এপারে ছিলাম, আর ওপারে গিয়ে আবার দেখা হবে। নৌকো থেকে নেমে গেছি, এবার ওর মামা চলে আসবে, আসলেই আমরা চলে যাব।
আয়না দেখো।
আর বাড়িতে গিয়ে আবার দেখা হবে, ঠিক আছে।